এই চার্জশিট আমরা মানি না। জনগণ হচ্ছে বলদ এবং একমাত্র ওনাই হচ্ছে বুদ্ধিমান।
ওয়ার্ড কমিশনারের নির্দেশে হাদিকে খুন করা হয়েছে, এটা পাগলও বিশ্বাস করবে না। শাহবাগের মোড়ে দাঁড়িয়ে আজ ঠিক এই ভাষাতেই গর্জে উঠল ইনকিলাব মঞ্চ। আজ ডিবি পুলিশ যখন প্রেস ব্রিফিং করে জানালো যে হাদি হত্যার রহস্য উন্মোচন হয়েছে, যখন তারা বলল মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর বাপ্পির নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটেছে, ঠিক তখনই ইনকিলাব মঞ্চ এই তদন্ত প্রতিবেদন বা চার্জশিটকে ছুঁড়ে ফেলে দিল। তারা স্পষ্ট করে জানিয়ে দিল এই চার্জশিট তারা মানে না।
নাই, সেই চার্জশিট আমরা মানি না।
প্রবাদ আছে, পর্বতের মুশিক প্রসব। ইনকিলাব মঞ্চের দাবি অনুযায়ী ডিবি পুলিশের এই তদন্ত প্রতিবেদন ঠিক তাই, যেন পর্বতের মুশিক প্রসব। এত বড় একটা হত্যাকাণ্ড যাকে ঘিরে সারা দেশের রাজনীতি উত্তাল, সেই হত্যাকাণ্ডের দায় চাপানো হলো কিনা একজন ওয়ার্ড কমিশনারের ঘাড়ে? ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের আজ যে প্রশ্নটি তুলেছেন তা অত্যন্ত যৌক্তিক এবং গভীর। শহীদ শরীফ ওসমান হাদি কোনো পাড়া মহল্লার নেতা ছিলেন না, তিনি ছিলেন জাতীয় রাজনীতির এক উদীয়মান নক্ষত্র। তিনি কথা বলতেন ফেসিবাদের বিরুদ্ধে, তিনি কথা বলতেন আধিপত্যবাদের বিরুদ্ধে। এমন একজন জাতীয় ফিগারকে হত্যা করার সাহস বা ক্ষমতা কি একজন শুধু ওয়ার্ড কমিশনারের আছে? জাবেরের ভাষায় সরকার জনগণকে বোকা মনে করেছে। তারা মনে করেছে বাপ্পির নাম দিলেই মানুষ শান্ত হয়ে যাবে। কিন্তু ইনকিলাব মঞ্চ আজ সরাসরি আঙুল তুলেছে রাষ্ট্রযন্ত্রের দিকে। তারা বলছে এই খুনের পিছনে পুরো একটি চক্র এবং খোদ রাষ্ট্রযন্ত্রই জড়িত। যাদের নাম চার্জশিটে আসেনি তাদের আড়াল করতেই এই বাপ্পিকে বলির পাঠা বানানো হলো। সকাল থেকে রাত পর্যন্ত ঢাকার রাজপথ প্রকম্পিত ছিল মার্চ ফর ইনসাফ কর্মসূচিতে। 10টি পিকআপ ভ্যান, শত শত নেতাকর্মী, শাহবাগ থেকে শুরু করে উত্তরা, মিরপুর, রামপুরা হয়ে যাত্রাবাড়ি, পুরো ঢাকা শহর প্রদক্ষিণ করেছে ইনকিলাব মঞ্চ। তাদের হাতে ছিল পতাকা আর মুখে ছিল স্লোগান, হাদি হত্যার বিচার চাই। কিন্তু দিন শেষে ডিবি পুলিশের চার্জশিট তাদের হতাশ করেছে। হতাশ করেছে বললেও ভুল হবে, বরং তাদেরকে ক্ষুব্ধ করেছে। জাবের স্পষ্ট করে বলেছে এই চার্জশিটের মাস্টারমাইন্ডদের নাম পুরোপুরি বাদ পড়েছে, সুতরাং এই চার্জশিট আমরা মানি না। সরকার হয়তো ভেবেছিল চার্জশিট দিলেই আন্দোলন থেমে যাবে, কিন্তু আজকের এই প্রতিক্রিয়া প্রমাণ করে আন্দোলন থামছে না, বরং তা আরো তীব্র আকার ধারণ করতে যাচ্ছে। ইনকিলাব মঞ্চ এখন আর শুধু বিচার চাইছে না, তারা এখন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কিন্তু তাদের এই চ্যালেঞ্জের ভাষা কতটা কঠোর এবং তারা কেন মনে করছে যে এর পেছনে ভারতীয় আধিপত্যবাদ বা বড় কোনো শক্তি জড়িত, সেই গভীর রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে চলুন এবার আলাপ করা যাক। আব্দুল্লাহ আল জাবেরের সেই উক্তিটি এখন talk of the country. Ward কমিশনের নির্দেশেই হাদিকে খুন, এটা পাগলাও বিশ্বাস করবে না। রাজনীতির সাধারণ ব্যাকরণ বা কমন সেন্স আসলে কি বলে? শহীদ শরীফ ওসমান হাদি কোনো স্থানীয় দ্বন্দ্ব বা জমি জমার বিরুদ্ধে মারা যাননি। তিনি মারা গেছেন তার আদর্শিক লড়াইয়ের কারণে। তিনি কথা বলতেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, তিনি কথা বলতেন ফেসিবাদের অবশিষ্ট শিকড় উপড়ে ফেলার পক্ষে। আর একজন জাতীয় পর্যায়ের থট লিডারকে হত্যা করার সিদ্ধান্ত কি শুধুই একজন সাবেক কাউন্সিলরের হাতে হতে পারে? তাজুল ইসলাম চৌধুরী বাপ্পী, যাকে ডিবি পুলিশ মাস্টারমাইন্ড বলছে, তিনি ঢাকা সিটি কর্পোরেশনের একজন কাউন্সিলর এবং যুবলীগ নেতা। ইনকিলাব মঞ্চের দাবি, বাপ্পী বড়জোর একজন এক্সিকিউটর বা আদেশ পালনকারী হতে পারেন, কিন্তু আদেশের আসল উৎস বা সোর্স এখনো উঁচুতেই রয়ে গেছে, যে এখনো রয়েছে ধরাছোঁয়ার বাইরে। ইনকিলাব মঞ্চ মনে করছে পুলিশ প্রশাসন বাপ্পির নাম সামনে এনে আসলে রাঘব বোয়ালদেরকেই আড়াল করতে চাইছে। তারা অভিযোগ করছে এই হত্যার নকশা হয়েছে রাষ্ট্রযন্ত্রের গোপন কোনো প্রকোষ্ঠে, যেখানে বাপ্পির মতো লোকেরা কেবল দাবার গুটি মাত্র। ডিবি প্রধান শফিকুল ইসলাম সংবাদ সম্মেলনে বলেছেন, হাদি নতুন ধারার রাজনীতি শুরু করেছিলেন আর সেই কারণেই তাকে হত্যা করা হয়েছে। পুলিশের এই বক্তব্যের সাথে ইনকিলাব মঞ্চও একমত, কিন্তু দ্বিমত হলো এই নতুন রাজনীতি কাদের ভয়ের কারণ ছিল? শুধুই কি বাপ্পির, নাকি দেশি বিদেশি কোনো শক্তি যারা চায় না বাংলাদেশে স্বাধীন চেতা কোনো নেতৃত্বের উত্থান হোক? জাবেরের কণ্ঠে তাই আজ ছিল চরম হুঁশিয়ারি। তিনি বলেছেন, যেই চার্জশিটে আসল খুনিদের নাম নেই সেই চার্জশিট আমরা মানি না। এর মানে হলো সরকার এখন বড় এক সংকটের মুখোমুখি। পুলিশ তদন্ত শেষ করেছে বলেই দাবি করেছে, কিন্তু যাদের জন্য এই বিচার, সেই সহযোদ্ধারা তদন্তকে প্রত্যাখ্যান করছে। তাহলে এই চার্জশিটের গ্রহণযোগ্যতা বা লেজিটিমেসি আসলে কোথায় গিয়ে দাঁড়ালো? শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে দাঁড়িয়ে জাবের আরও একটি মারাত্মক ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, এই লড়াই থামবে না, জনগণ রক্ত দিয়েছে, প্রয়োজনে রক্ত দিবে। এই ভাষা প্রমাণ করে ইনকিলাব মঞ্চ আর কোনো অনুরোধের আসরে নেই। তারা এখন সরকারকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে। আগামীকালের কর্মসূচিতে হয়তো আরও কঠোর ঘোষণা শুনতে পাবো, যেখানে আইন উপদেষ্টা বা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও উঠতে পারে। সরকার কি পারবে ইনকিলাব মঞ্চের এই যুক্তির জবাব দিতে, নাকি বাপ্পিকে সামনে রেখেই তারা মামলাটি ক্লোজ করতে চাইবে? ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেরের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। তারা সরকারকে একটি বার্তা দিতে চেয়েছিলেন, শান্তিপূর্ণভাবে মার্চ করে তারা বুঝিয়ে দিলেন যে তারা ন্যায় বিচার চান, কিন্তু সরকারের পক্ষ থেকে যে চার্জশিট দেওয়া হলো সেটাকে তারা দেখছেন জনগণের সাথে প্রতারণা হিসেবে। জাবেরের ভাষায়, সরকার জনগণকে বোকা মনে করেছে, কিন্তু জনগণ যে বোকা নয় সেটা প্রমাণ করার সময় এখন এসেছে। ইনকিলাব মঞ্চ এবার সরাসরি আঘাত এনেছে আধিপত্যবাদের শেকড়ে। তারা বলছে, হাদিকে হত্যা করা হয়েছে কারণ তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন। এখন যদি এই সরকার এই আধিপত্যবাদকে বিদায় করতে না পারে, যদি তারা হাদির প্রকৃত খুনিদের আড়াল করে, তবে এর পরিণতি হবে ভয়াবহ। প্রবাদ আছে, দেয়ালে পিঠ ঠেকে গেলে বিড়ালও বাঘ হয়ে যায়। ইনকিলাব মঞ্চের নেতারা এখন সেই মেজাজেই আছেন। তারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, এই জনগণ রক্ত দিয়েছে, প্রয়োজনে রক্ত আরও নেবে। এটি কোনো সাধারণ রাজনৈতিক স্লোগান নয়, এটি একটি চূড়ান্ত বিদ্রোহের ইঙ্গিত। আগামীকালের কর্মসূচি নিয়ে যে আভাস দেওয়া হয়েছে তা সরকারের নীতি নির্ধারকদের ঘুম হারাম করার জন্য যথেষ্ট। এমন কর্মসূচিও আসতে পারে যে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করিয়ে তারপর আমরা ক্ষান্ত হব। ভাবুন একবার, মাত্র একটি হত্যার তদন্ত প্রতিবেদনে কিভাবে পুরো সরকারের স্থিতিশীলতাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া হয়েছে।
যদি সত্যিই উপদেষ্টাদের পদত্যাগের দাবি নিয়ে আন্দোলন শুরু হয়, তবে তা কি কেবল শাহবাগেই সীমাবদ্ধ থাকবে, নাকি তা ছড়িয়ে পড়বে সারা দেশেই? সরকার এখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি। একদিকে ডিবি পুলিশের তদন্ত প্রতিবেদন, যা তারা ঠিক আছে বলেই দাবি করেছে, অন্যদিকে রাজপথের লড়াকু সৈনিকেরা, যারা এই প্রতিবেদনকে আবর্জনা মনে করছে। সরকার কি পারবে ইনকিলাব মঞ্চের ক্ষোভ প্রশমিত করতে, নাকি তাদের অহমিকা বা ইগোর কারণে পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে? এখনই যদি সরকার এই ক্ষোভের আগুন নেভাতে ব্যর্থ হয়, তবে সামনে হয়তো বড় কোনো দাবানল অপেক্ষা করছে। ইনকিলাব মঞ্চের এক হাতে আছে পতাকা আর এক হাতে আছে বিচারের দাবি। তারা শপথ নিয়েছে, হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত এই পতাকা নামবে না। আগামীকাল কি কর্মসূচি আসছে? রাজপথ কি আবারও উত্তাল হতে যাচ্ছে, নাকি সরকার কোনো সমঝোতার পথে হাঁটবে? ইনকিলাব মঞ্চের হাতের এই পতাকা কিন্তু কেবল কাপড়ের টুকরো নয়, এটি ৫ আগস্টের বিপ্লব এবং শহীদদের রক্তের উত্তরাধিকার। সরকার যদি মনে করে সময়ের সাথে সাথে এই ক্ষোভের ছাই চাপা পড়ে যাবে, তবে তারা ভুল করছেন। কারণ ছাইয়ের নিচেই থাকে সুপ্ত আগুন, আর সেই আগুন একবার জ্বলে উঠলে তা নেভানোর সাধ্য কারোর থাকে না। আব্দুল্লাহ আল জাবেরের আলটিমেটাম তাই কোনো ফাঁকা বুলি নয়, এটি আসলে দিগন্তে ঘনিয়ে আসা এক ঝড়ের পূর্বাভাস। বল এখন পুরোপুরি সরকারের কোর্টে। তারা কি ইনসাফ কায়েমের জন্য হাদির আত্মার শান্তি নিশ্চিত করবে, নাকি তারা আরেকটি অনাকাঙ্ক্ষিত সংঘাতের দিকে দেশকে ঠেলে দিবে? উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকদিন। কিন্তু মনে রাখবেন, ইতিহাসের শিক্ষা হলো জনগণের চোখের ভাষা যে শাসক পড়তে পারে না, তার পতন অনিবার্য। আমরা অপেক্ষায় রইলাম আগামীর সেই নতুন ভোরের। আমরা তীক্ষ্ণ নজর রাখছি প্রতিটি মুহূর্তের উপর। সত্য যতই তেতো হোক না কেন, আমরা তা আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় পুলিশের এই চার্জশিট কি আসলেই বিশ্বাসযোগ্য, নাকি আপনি জাবেরের সাথে একমত যে আসল মাস্টারমাইন্ডদেরকে আড়াল করে পুলিশ শুধু চুনোপুটিদেরকে ধরেই একটি চার্জশিট দিয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।
বাতির নিচে অন্ধকার, এই কথাটার অর্থ নিশ্চয়ই আমরা বুঝতে পারি।